হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কবুতরকে পটাশ দিয়ে স্নান করালে কি হয় বা গোসল করালে কি হয়। এবং অনেকেই চিন্তা করেন কবুতর গোসল করার সময় পটাশ মিশ্রিত পানি যদি খেয়ে ফেলে তাহলে কি কবুতরের কোনো সমস্যা হয় কি না। তো ভিউয়ার্স, সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো যারা যারা চ্যানেলটিতে নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, শীতের সময় কবুতরকে আপনারা পটাশ দিয়ে গোসল করাতে পারেন, কিন্তু গরমের সময় করালে একটু ভালো হয়। শীতের সময় যেদিন অতিরিক্ত রোদ উঠবে সেদিন আপনারা পটাশ মিশ্রিত পানি দিয়ে কবুতরের সামনে দিবেন এবং কবুতররা নিজেরা নিজেরা গোসল করে নেবে। এতে কবুতরের শরীরে থাকা উকুন বা পোকা জাতীয় কোনো সমস্যা বা পোকামাকড় থাকলে সেগুলো মারা যাবে বা কবুতরের শরীর থেকে চলে যাবে। এভাবে আপনারা কবুতরকে পটাশ মিশ্রিত পানি দিয়ে স্নান করতে বা গোসল করতে দিবেন। তাছাড়া কবুতর যদি স্নান করার সময় পটাশ মিশ্রিত পানি খেয়ে ফেলে তাহলে কবুতরের কোনো সমস্যা হবে না, এতে আরও কবুতরের উপকারই হবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে পটাশ মিশ্রিত পানি দিয়ে কবুতরকে স্নান করাবেন বা স্নান করালে কি হয় এবং কবুতর পটাশ মিশ্রিত পানি খেলে কোনো সমস্যা হয় কি না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।